সামান্য একটু লোভের কারণে, একটু ক্ষমতা, একটু লোভ, একটু সামান্য এদিক সেদিকের কারণে দেখলাম অনেকে ঈমান পর্যন্ত বিক্রি করে দিচ্ছে। তাদের কাছে ঈমানটা কচু পাতার পানির মতো। আমি অবাক হয়ে গেলাম। আহারে, কথা ঈমান, কথায় শিরকের ফতোয়া, কথায় তাওহীদের ওয়াজ, কথায় শিরক বেদাতের ওয়াজ। ঈদে মিলাদুন নবীর একটু তাবাররুক খাবে, এইটা বেদাত, এটা হারাম, এটা গুয়ের মতো তুলনা করেছে কেউ কেউ। কিন্তু দেখলাম মা দুর্গাকে সামনে রেখে, তাদের ভাষাটা আমি বলতেছি, তাদের প্রসাদ খাচ্ছে, কত মজা করে খায়, একটু এক্সটেরিয়রে একটু বাধা দিল না, ভিতরে ইন্টেরিয়রের অবস্থাটা জানি কি হয়েছে আমি জানি না, ভিতরের ইন্টেরিয়রের অবস্থাটা জানি কি অবস্থা, নাকি ইন্টেরিয়র ভেঙ্গে পড়ে গেছে। এত তাড়াতাড়ি ভেঙ্গেও যাবে, তাহলে বোঝা গেল পিলার ছাড়াই অনেক সময় ইঞ্জিনিয়ার মিস্টেক করে ফেলে। যদি ইঞ্জিনিয়ার মিস্টেক করে রে বাবা, পাইলিং এর সমস্যা, পাইলিং যদি সমস্যা হয়, হাতি যদি একবার পড়ে যায়, হাতিরে উঠানো বড় বিপদ। ছাগল গরু পড়ে গেলে উঠানো যায়, কিন্তু হাতি যদি একবার পড়ে যায় বড় বিপদ। আল্লাহর ওলিদের টার্গেট এক্সটেরিয়র না, আল্লাহর ওলিদের টার্গেট হলো ইন্টেরিয়রটাকে মজবুত করা, শক্তিশালী করা। আল্লাহু আকবার। এই জন্য এই দেশের মানুষগুলো যাতে করে ইন্টেরিয়রটা ভালো হয়, পাইলিং যেন মজবুত হয়, পাইলিং যেন মজবুত হয়, পাইলিং যেন মজবুত হয়। এই জন্য আল্লাহর ওলিরা কাজ করেছেন। ইন্টেরিয়রের কাজ আপনি কখনো পাবেন না কোনো আল্লাহওয়ালা মানুষ যারা আওয়াবিন পরে, ইশরাক পরে, চাষ পরে, যাদের ঘুন্ডিওয়ালা জামা, এ বাবা, যারা সুন্নত তরিকা অনুযায়ী আমল করে, তাদের ঘর বাড়িগুলো দারুস সুন্নাহ দেখবেন, কখনো এরা স্বার্থের কাছে বিক্রি হবে না, কখনো এরা স্বার্থের কাছে বিক্রি হবে না। দুনিয়া একদিকে হতে পারে, ইমান কখনো তারা বিক্রি করবে না। এখন আমাদের ইমান তো কচু পাতার পানির চেয়েও মানুষ সস্তা হয়ে গেছে। আমি নিজেই চেহারাটা কেমনে আপনাদের দিকে দেখাবো, আমি নিজের চেহারাটাই তো দেখাইতে আমার কাছে শরম লাগে। কারণ অনেকেই তো মনে করবে সবাই তো হুজুর, সবাই তো দাড়িওয়ালা টুপিওয়ালা। আমি যখন অনলাইন অফলাইন গুলো দেখি, আমার নিজের চেহারাটাও আপনাদের সামনে দেখাইতে আমার লজ্জা লাগে। আপনারা যদি বসে বলে বসেন, অনেকেই তো বলছে হুজুররা আজকে যা করলেন হুজুর এই দুই দিনে আপনাদের চরিত্র, হুজুর বলার সময় তো আর আলাদা করে বলে না।
কি বলেন, আলাদা করে বলে? হুজুর বলার সময় কি আর আলাদা করে বলে? আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি খালি চিন্তা করি না জানি কখন কোন গজব চলে আসে, কখন কোন গজব চলে আসে। আমরা একটু আল্লাহর ওলিদের দরবারে যা দেখেছেন, যারা করে তাদের ব্যাপারটা তো ভিন্ন কথা। তো এই জন্য আমাদেরকে বুঝতে হবে কি ওয়াজ করব, কাদের ওয়াজ করব। আমি ওয়াজের কোনো ভাষা খুঁজে পাই না, কি ওয়াজ করব, কাদের ওয়াজ করব। হাই হাই, কে আমাদের ওয়াজ শুনবে? আমরা এই পোশাকে আলেম, এরকম পোশাকে আমি দেখলাম কানাইঘাটের, সিলেটের কানাইঘাটের মানে ওই দিকের দেখলাম 10-12 জন আলেম ওলামা দেখাচ্ছে। আর এটা যদি ফেক না হয়, সত্যই যদি হয়, দেখলাম যে একেবারে 10-12 জন আলেম ওলামা মাথায় পাগড়ি, সবুজ পাগড়িতে দেখা, কি সুন্দর, মানে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সেখানে গিয়ে তারা বেশ সুন্দর করে আল্লাহর প্রশংসা করতেছে যে আলহামদুলিল্লাহ, যে এইরকম একটা উৎসবে আমাদেরকে অংশগ্রহণ করার বা এরকম একটা কাজ করবার প্রশংসা করতেছে। আবার অনেকে গিয়ে গীতা পাঠ করতেছে, অনেকে নাচ পড়তেছে, অনেকে হামদে বাড়ি তালা পড়তেছে। মানে কি এক অবস্থা! মানে আমি যে আলেম হিসাবে আমার কাছে পরিচয় দিতে এখন মানে কলঙ্ক মনে হচ্ছে। মানে আমি চিন্তা করতে পারলাম না, আমি যে এইরকম দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে পোশাক পরে, মানে মানে কি বলবো, আমার কোনো ভাষা নাই যে এইরকম মানুষ হতে পারে। মানে আমি মানে কি বলবো, আমার কোনো ভাষা আমি খুঁজে পাই না। তা আমি যখন বাসায় খুব টেনশন করতেছি, তা আমার বাসায় বলতেছে যে আব্বু তুমি কি টেনশন করো? আমি বললাম আব্বু রে টেনশন আর কি করি। আমার আহলিয়া বলতেছে যে টেনশন তো আমার তো ভয় হচ্ছে, ওর তো দেখলাম যে কান্নাই চলে আসতেছে। কয় না জানি আল্লাহ তাআলা কোনো গজব নাজিল করে কিনা আমাদের উপর, যে আলেম ওলামা হয়ে আমরা যে কাজগুলো করতেছি, মানে এরকম শিরকের কারে ওয়াজ করব, কাদেরকে ওয়াজ করব, আমি বা কেন ওয়াজ করব, আমি আলেম হয়েও, মানে এগুলো আমাদের দেখতে হবে। এই চোখ দিয়ে আমি কখনো কল্পনাই করতে পারি নাই। আলেম হয়ে এগুলো আমাদের দেখতে হবে, আমি কখনো কল্পনাই করতে পারি নাই। তারপরে তো দেখতে হচ্ছে, দেখে বুঝতে আর বাকি নাই কোনটা সিটি গোল্ড আর কোনটা অরিজিনাল স্বর্ণ। বলুন, সিটি গোল্ড আর অরিজিনাল স্বর্ণ বুঝতে কি আর বাকি আছে? বলেন আপনারা, all that glitters are not gold, চকচক করলে সোনা হয় না। বলেন বাবা, চকচক করলে কি হয় না? All that glitters are not gold, চকচক করলে সোনা হয় না। তবে শুনেছি আমি লন্ডন থেকে একজন সুন্দর বক্তব্য দিয়েছেন, যে সুন্দর বক্তব্য, যে ধর্ম যার যার, রাষ্ট্র আমাদের সবার। এটা ভালো কথা, সুন্দর বক্তব্য। ধর্ম যার যার, সে ধর্ম পালন, কিন্তু রাষ্ট্র তো আমাদের সবার, কিন্তু উৎসব আমাদের সবার নয়। এগুলো কুফরি আকীদা, শিরকে বক্তব্য এগুলো। কথা বলেন, এটা আমাদের বুঝতে হবে। ধর্মটা পালন করছে, আচ্ছা করুক বা যেভাবে করে, আপনি তো শিরকের বিরুদ্ধে কথা বলবেন, সাপোর্ট তো করা আমাদের যাবে না। এই যে মুসলিম হিসাবে আমরা সাপোর্ট করতে পারবো বাবা? হাই হাই, আল্লাহ আমাদের মাফ করে দিন, বলি আমিন।
আল্লাহ আমাদের তাওবাকে কবুল করুন, আমিন। কারোর সাথে আমাদের কোনো দুশ্মনী নাই, কারোর সাথে আমাদের কোনো হিংসা নাই। আমার কথা হলো, আরো তো কত ওয়ে ছিল, কত সিস্টেম ছিল, লাগবে তো যেটা লাগবে ওইটার জন্য তো আরো কত সিস্টেম ছিল। যেটা চান তা তো আমরা বুঝে গেছি, কিটা চান, কোন জিনিসটা চান, কোন শ্রোতার কারণে এগুলো করতেছেন, এগুলো চাওয়ার তো আরো কত ওয়ে, কত মাধ্যম ছিল। কথা বলেন না, যে জিনিসটা চান ওইটার জন্য তো কত মাধ্যম ছিল, তো ওইটা চাওয়ার কি আর অন্য কোনো ভাষা ছিল না? এখানে যাই চাইতে হবে, সব হুজুরদের ডুবাইলো। বলেন না, সব হুজুরদের আমাদের ডুবাইছে না? আমরা হুজুররা তো মুখ দেখাইতে পারি না। তা আমি বলছিলাম আল্লাহর ওলিদের কাজ ইন্টেরিয়র ঠিক করা। বলেন কি ঠিক করা?